আমরা এদেরকে দোষ দিব না, আল্লাহদের আল্লাহ ওনাদেরকে হেদায়েত দিক। আমরা আমরা হেদায়েতের জন্য সবাই ওনাদের জন্য দোয়া করে বলেন আমিন। আল্লাহ ওনাদেরকে হেদায়েত দিক, আল্লাহ ওনাদেরকে বুঝ দিক, আল্লাহ ওনাদেরকে কম অহংকারী করুক। কারণ আমরা জানি যারা অহংকার করে, অহংকার তাদেরকে কোথায় নিয়ে ঠেলে? পতনের দিকে ঠেলে। যেমন এটা সাক্ষী হচ্ছে কি হাসিনা। আল্লাহ ওনাদেরকে বুঝ, সঠিক বুঝ দান করুক। দেখেন, এই যে একটা ন্যায় যদি একটা কথা কেউ বলে, ন্যায় একটা ন্যায় যদি কথা বলে কেউ, ধরেন একটা আপনার বাচ্চা, আপনার বাচ্চা যদি ন্যায় কথা বলে, আমরা কি বলতে পারবো যে বাচ্চা মানুষের ন্যায় কথা বলা নিষেধ? আর আমাদের বয়সও যেমন কম, আমাদের লোভও তেমন কম, আমাদের দুর্নীতিও তেমন কম। আপনারা অনেকের দুর্নীতি, কোথায় কোথায় কাদের ব্যাংক ছিল, কোথায় কোথায় কাদের ব্যবসা ছিল, কোথায় কারা বিদেশে ছিল, এগুলা কি আমরা জানি না? এই খবর কি আমাদের কাছে আসে নাই? আসে নাই? তাইলে আমরা ভাই বয়সী সাতাশ, আমরা দুর্নীতি করছি কি বা করার তো আমরা বুঝে গেছি যে বাংলাদেশে দুর্নীতি করে থাকা আর যাবে না। ব্যাপারটা এমন না যে দুর্নীতি করতে ভালো লাগে না, টাকা পাইতে কার ভালো না লাগে, কিন্তু এটা বোঝা গেছে দুর্নীতি করে এটা হজম করা যাবে না, হজম করা যাবে না। প্রিয় তুলাগাঁওবাসী, আপনাদেরকে কিছু বিষয় আমি আপনাদেরকে বলি। আপনারা দেখেন না রাজনৈতিক দলগুলোর মধ্যে দলীয় কোন দল নেতা নেতা মুখ দেখে না, মারামারি করে, এগুলা দেখেন না? এগুলা দেখেন টিভিতে। আর আপনারা এলাকাতে কি করেন? মারামারি করেন সবাই, করেন না? এগুলো সব ভুয়া, এগুলো সব ভুয়া। আপনার আওয়ামী লীগের যে মন্ত্রী এমপি গুলা বিদেশে পালাইছে না, তাদেরকে বর্ডার ক্রস করাইছে তাদের অনেক দিনের পরিচিত বন্ধু বান্ধব অন্য রাজনৈতিক দলের। আমরা তাদেরকে দেখতাম কি যে তারা হয়তো মুখ দেখা দেখি বন্ধ, কিন্তু আওয়ামী লীগের মন্ত্রী মিনিস্টারের সাথে, এমপিদের সাথে আমাদের বড় বড় কথা বলা রাজনৈতিক দলের অনেক নেতার মেয়ের বিয়ে দেওয়া হয়েছে। অনেক তারা হচ্ছে কি রাজনৈতিক বিভাজন ছিল, কিন্তু দিন শেষে ঘরে আসলে ব্যয় ব্যয় দেখা গেছে কি আমরা ছাত্র জনতা, আমরা হচ্ছে আওয়ামী লীগের পতন ঘটাইছি, কিন্তু অনেক দিনের বন্ধুত্ব তো ভুলা যায় না। তখন কি হয়েছে, ওই ব্যয়কে তখন আর আওয়ামী লীগ হয় নাই, তখন এই ব্যয়কে সুন্দর করে ভারতে পাচার করে দিছে। তাহলে আমাদের সাথে কি করছে? প্রতারণা করছে। তাদের তাদের ব্যবসা পাতি কিন্তু ঠিক ছিল। তাহলে একটা জিনিস বিশ্বাস করেন, এই যে মন্ত্রীরা কেমনে পালাই গেল, তাদের সবগুলার আমি ব্যবসা হয় অন্যান্য রাজনৈতিক সাথে দলের সাথে তাদের ব্যবসা ছিল, না হয় তাদের আত্মীয়তা ছিল। আমরা টিভিতে দেখতাম কি তারা হয়তো মুখ দেখা দেখি করে না, কিন্তু এগুলো আমাদের জনগণকে আইওয়াশ দেওয়া হয়েছে। তারা নিজেরা নিজেরা কিন্তু দিন শেষে একটা রসুন হয়েছিল।